আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে, যেন এমনি কাটে আসছ জনম তোমায় ভালোবেসে। এমনি আদর এমনি হেলা, মান অভিমান এমনি খেলা, এমনি ব্যথার বিদায় বেলা, এমনি চুমু হেসে। যেন খণ্ড মিলন পূর্ণ করে নতুন জীবন এসে। এবার ব্যর্থ আমার আশা যেন সকল প্রেমে মেশে। আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে, যেন আর না কাঁদাই দ্বন্দ্ব বিরোধ হে মোর জীবন স্বামী। এবার এক হয়ে যাক প্রেমে তোমার তুমি আমার আমি। আপন সুখকে বড় করে যে দুঃখ পেলাম জীবন ভরে, এবার তোমার চরণ ধরে নয়ন জলে ভেসে। যেন পূর্ণ করে বিদায় দিনে সব হারানোর দেশে। মোর মরণ জয়ের বরণমালা পরাই তোমার কেশে। আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বিদায়ের শেষে। নমস্কার।